Good evening everyone. তো আজ আমরা চলে এলাম একটা নতুন সেশন নিয়ে, যেখানে মাধ্যমিক পরীক্ষার নাম্বার বিভাজন নিয়ে আজ আমরা এই ভিডিওতে আলোচনা করব। তোমরা যারা যারা মাধ্যমিকের স্টুডেন্টস রয়েছো তোমাদের জন্য এই ভিডিওটি খুবই হেল্পফুল হবে, কারণ ফার্স্টলি যখন তোমরা মাধ্যমিক পরীক্ষা দেবে তার আগে নাম্বার বিভাজন জেনে নেওয়া উচিত। তো আজ আমরা ইংলিশ সাবজেক্টের তোমাদের মার্ক ডিভিশন কি রয়েছে, সিন থেকে কত রয়েছে, আনসিন থেকে, রাইটিং, গ্রামার স্কিল সমস্ত টপিক থেকে কত মার্কস রয়েছে এবং কোন কোন টপিকস থেকে রয়েছে সেই সব নিয়ে আজ আমাদের এই ভিডিওটি। তো তোমরা শুরু থেকে শেষ অবধি ভালো করে দেখবে, ভালো করে বুঝবে কি রয়েছে। আগে দেখবে ফার্স্ট আমরা বোর্ডে চলে যাব মাধ্যমিক কোশ্চেন প্যাটার্ন, ঠিক আছে? মাধ্যমিকের প্রশ্নের ধরন কি, কোন ধরনের প্রশ্ন করা হয়। এখানে লেখা আছে নাম্বার বিভাজন, কত নাম্বারের মধ্যে এক্সাম হয়, নাইনটি মার্কস। এবার দেখবে আমরা চলে যাব সোজা সিন। সিন মানে তোমাদের কি কি রয়েছে, প্রোস আর পোয়েট্রি। যারা মাধ্যমিক দেবে তাদের জন্য চারটি তোমাদের টেক্সট বইয়ে চারটে প্রোস রয়েছে, চারটে পোয়েট্রি রয়েছে, চারটে গদ্য, চারটে পদ্য রয়েছে। সিন থেকে টোয়েন্টি মার্কস, আনসিন থেকে টোয়েন্টি এইট মার্কস, গ্রামার থেকে টুয়েলভ মার্কস, তারপরে রাইটিং স্কিল থেকে থার্টি মার্কস। ফার্স্ট টোয়েন্টি, তারপর কত টোয়েন্টি এইট, তারপর টুয়েলভ, তারপর থার্টি, নাইনটি। এবার দেখবে আনসিন থেকে কি রয়েছে, আনসিন থেকে টোয়েন্টি মার্কস রয়েছে। এবার আনসিনের কোন টপিক থেকে টোয়েন্টি মার্কস রয়েছে দেখবে, এমসিকিউ থাকবে ছটা, ছটা এমসিকিউ থাকবে, ছ নাম্বার হয়ে গেল। টোয়েন্টি এইট মার্কসের মধ্যে ভালো করে বুঝবে, টোয়েন্টি এইট মার্কস, এইট মার্কসের মধ্যে এমসিকিউ থাকবে ছ number. True false with supporting statements এখানে ছ নাম্বার। তারপরে কি আছে, আনসার the following questions, নিচের প্রশ্নগুলো উত্তর দাও। চারটে কোশ্চেন থাকবে, চারটে কোশ্চেন থাকবে, প্রত্যেকটা কোশ্চেনের মান টু মার্কস। তাহলে কত হলো, চার দুগুণা আট মার্ক হয়ে গেল। তারপরে সিনোনিমস, এটা কিন্তু যাকে সমার্থক শব্দ বলবো, এটা মোস্ট ইম্পর্টেন্ট, ভালো করে বুঝবে। কত নাম্বার থাকবে, চারটে থাকবে, প্রত্যেকটা কোশ্চেন মার্ক টু, তাহলে চার দুগুণা আট, তাহলে কত হলো টোটাল, কত হলো ছয়, ছয় বারো, বারো আর আট কুড়ি, কুড়ি আর আট আঠাশ, কুড়ি আর আট আঠাশ, আঠাশ হয়ে গেল, টোয়েন্টি এইট হয়ে গেল। এবার দেখবে গ্রামার, গ্রামার থেকে কত থাকবে, টুয়েলভ মার্কস। এবার টুয়েলভ মার্কস কোন কোন টপিক থেকে থাকবে, Articles and prepositions three marks, correct forms of verbs three marks. তারপর আমরা চলে যাব ফ্রেজাল ভার্ব থ্রি মার্কস, তাহলে কত হলো তিন তিন ছয়, ছয় তিন নয়, নয় হয়ে গেল। আর বাকি কত রয়ে গেল, বারোর মধ্যে নয় চলে গেল, রয়ে গেল তিন।
তাহলে কি কি তিন নাম্বার তোমরা কোথা থেকে পাবে? Voice, narration, splitting, joining, degree, transformation of sentences, মানে বাক্যের রূপান্তর, সরল বাক্য থেকে জটিল বাক্য, সিম্পল থেকে কমপ্লেক্স, কমপ্লেক্স থেকে কম্পাউন্ড, এরকম এই টপিকস গুলো থেকে তোমরা থ্রি মার্কস পেয়ে যাবে। তাহলে কি কি টপিকস রয়ে গেল? Voice, narration, splitting, joining, degree, transformation of sentences, এখান থেকে তোমরা তিনটে পাবে। তাহলে টোটাল কত হয়ে গেল? টুয়েলভ মার্কস এখান থেকে কমপ্লিট। বাকি রয়ে গেল রাইটিং স্কিল। রাইটিং স্কিল থেকে কত নম্বর থাকবে? ত্রিশ নাম্বার। লেটার রাইটিং থাকে, report writing, notice writing, paragraph writing, biography writing, processing writing and story writing. Letter writing প্রত্যেক বছর থাকে, এটা ইম্পর্টেন্ট, প্রত্যেক বছর লেটার রাইটিং থাকে। বাকিগুলো রিপোর্ট রাইটিং, নোটিশ রাইটিং এগুলো প্রত্যেক বছর থাকে না, মানে এই টপিকস গুলো তোমাদের ভালো করে করতে হবে। এবার দেখবে সিন থেকে কি কি রয়েছে। সিন মানে বুঝবে প্রোস এবং পোয়েট্রি। প্রোস থেকে টুয়েলভ মার্কস, পোয়েট্রি থেকে এইট মার্কস। প্রোস মানে গদ্য, পোয়েট্রি মানে পদ্য। দেখো এখানে দেওয়া আছে সিন থেকে টোয়েন্টি মার্কস থাকবে। এবার টোয়েন্টি মার্কসকে যদি আমরা ডিভাইড করি তাহলে কি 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 পাচ্ছি দেখো। প্রোস, প্রোস মানে গদ্য বা গল্প, কত নাম্বার থাকবে? বারো number. Poetry, poetry or poem কত নাম্বার থাকবে? এইট মার্কস, মানে কি পদ্য বা কবিতা। এটা ক্লিয়ার হলো। এবার দেখবে প্রোস থেকে যে টুয়েলভ মার্কস রয়েছে সে বারো নম্বর আমরা কোথা থেকে পাবো? দেখবে এমসিকিউ, মাল্টিপল চয়েস কোশ্চেন্স থাকবে ফাইভ মার্কস, পাঁচটা থাকবে, পাঁচ নাম্বার হয়ে গেল, পাঁচ নাম্বার এদিকে হয়ে গেল। কমপ্লিট the sentences থাকবে থ্রি মার্কস, তাহলে পাঁচ তিন আট হয়ে গেল। তাহলে কত হয়ে গেল? বারোর মধ্যে আট হয়ে গেল, আর বাকি রইল চার। চার কোথা থেকে পাবে? True false with supporting statements, এটা অথবা দেখো এখানে অর আছে, অর মানে অথবা, স্টেটমেন্ট রিজন এখান থেকে থাকতে পারে দু নাম্বার করে দুটো, তাহলে চার নাম্বার। অর মানে অথবা, কজ এফেক্ট কারণ ফলাফল এখান থেকেও থাকতে পারে দু নাম্বারে দুটো, চার নাম্বার। তারপর আরেকটা টপিক কি রয়েছে? আনসার the following questions, এখানে থাকবে দু নাম্বারের দুটো, চার নাম্বার। তাহলে এখান থেকে হয়ে গেল ফাইভ নাম্বার। এটা কমন, প্রত্যেকবারই থাকে এমসিকিউ। কমপ্লিট the sentences এগুলো থাকবে আট নাম্বার, তোমার হাতে গোনা আট নাম্বার। বাকি রয়ে গেল চার নাম্বার। চার নাম্বার ট্রু ফলসও থাকতে পারে, স্টেটমেন্ট অর রিজন থাকতে পারে, কজ এফেক্ট থাকতে পারে, আনসার the following কোশ্চেন্সও থাকতে পারে। এবার দেখে নাও পোয়েট্রি মানে কবিতা। কবিতা থেকে কত নাম্বার থাকবে? আট নাম্বার। আট নাম্বার তোমরা কোথা থেকে পাবে? এমসিকিউ চার নাম্বার, বাকি কি কত রয়ে গেল? চার number. Answer the following questions, দু নাম্বারে দুটো, চার নাম্বার, অথবা true false with supporting statements, এখানে দু নম্বরে দুটো থাকবে, চার নাম্বার। তাহলে এখানে হয়ে গেল চার। আনসার the following questions অথবা ট্রু ফলস, এই দুটোর মধ্যে একটা এক্সামে থাকবে, যেটা থাকবে তোমাকে সেটাই লিখতে হবে, কিন্তু এটা ম্যান্ডেটরি, এটা থাকবেই। এই ভিডিওটি সমস্ত মাধ্যমিক স্টুডেন্টসদের জন্য একই রকম প্যাটার্ন, তোমরা এই প্যাটার্ন ফলো করে তোমরা তোমাদের পড়াশোনা চালিয়ে যাও। ফার্স্ট তোমাদের এই প্যাটার্নটা বুঝে নিতে হবে। তো আশা করছি তোমরা এই প্যাটার্নটি বুঝে গেছো। ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে অবশ্যই চ্যানেলের সাথে জুড়ে থাকবে। Thank you so much for watching the video.